আমার খুব ড্রিম একটা প্লেস ছিল এটা, মানে আমি এই বায়োজিত আসবো। চট্টগ্রাম চলে আসছি, একটা ব্রেক দিলাম, এই মসজিদটায় নামাজ পড়লাম। দুইদিকে পাহাড় হাতছানি দিয়ে ডাকতেছে, বলে আসো আসো bandarban আসো। হ্যালো আসসালামু আলাইকুম। আজকে একটা অসাধ্য সাধন করতে যাচ্ছি, আমরা যাচ্ছি কক্সবাজার। হাসান, রাশেদ, আব্দুল হাকিম, দীপু আছে, আরেকজন আছে কে?
তিনটা ক্রস করছে, আরেকজন আছে আজাদ।
আরেকজন আছে আজাদ। আমরা এখন আছি আমাদের এলাকায়, একটু পরে বের হবো ইনশাল্লাহ। এখন এখানে আমরা চারটা আছে, আরেকটা বাইক অ্যাড হবে। আমরা যাচ্ছি আজকে কক্সবাজার ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, যাত্রা পথে একটা ব্রেক দিলাম, এই মসজিদটায় নামাজ পড়লাম, আল্লাহর ঘর। নাম হচ্ছে নাওতলা ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা জামে মসজিদ, মাদ্রাসা সিনিয়র মাদ্রাসা। আর আমরা আছি পাঁচজন। এটা হচ্ছে কুমিল্লা ঢাকা হাইওয়ে, মাধাইয়া চান্দিনা কুমিল্লা। চট্টগ্রাম চলে আসছি, চিনকি চট্টগ্রাম চলে আসছি আমরা, সকাল সকালই চলে আসছি আলহামদুলিল্লাহ।
সকাল সকালে চলে আসছি, আর বেশিক্ষণ না।
প্রায় 200 কিলোর উপর রাইড করে ফেলছি। আমরা এখানে একটু ব্রেক দিলাম, আমরা হচ্ছে গিয়া সকালে নাস্তা করবো আর কি। এই দীপু আছে,
হাই বন্ধু,
কেমন লাগলো টান?
100 100 কত পর্যন্ত উঠছে? 115।
113 14 উঠছে আমার।
আমার 100 লাস্টটা 18 19 20 18।
তোর যে গাড়ি ওটা থাকলে তো
এই লাস্ট নামাজের পরে 1 ঘন্টা যেটা ড্রাইভ করছি, এটাতে আমরা আগাইছি।
আলহামদুলিল্লাহ। আমার খুব ড্রিম একটা প্লেস ছিল এটা, মানে আমি এই বায়োজিত আসবো, এটা আমার খুব মানে স্বপ্ন ছিল। আলহামদুলিল্লাহ এই বায়োজিত চলে আসছি, বায়োজিত লিং রোড। আমরা এখানে 5টা বাইক আছি, খুব দ্রুত আসছি আলহামদুলিল্লাহ। দেখেন এই পাহাড়টা কাইটা মাঝখান দিয়ে রাস্তা, কি অপরূপ। আমি একটা ভিডিও দেখছি, এদিক দিয়ে অজগর সাপ পার হইতেছে। উফ, আল্লাহর সৃষ্টি অসাধারণ। এখন যাচ্ছি bandarban, এখান দিয়ে বায়েজিদ লিং রোড দিয়ে। ওরা আমার সাথে আছে, হাসান, দীপু, রাশেদ, আব্দুল হাকিম, আজাদ ভাই, আর ওই ভাইটা ট্রাভেলার। শাহ আমানত সেতু চট্টগ্রাম। আমি যখন 2008 সালে ফার্স্ট আসি, তখন ঠিক ডান পাশ দিয়ে একটা কাঠের একটা ব্রিজ ছিল এটা, হ্যাঁ কাঠের ব্রিজ ছিল, খুবই রিক্সি, একটা গাড়ি যাইতো একটা গাড়ি আইতো, এমন ছিল। আলহামদুলিল্লাহ এটা মানে তারপর থেকে ওই একবারই 2008-এর পর থেকে এই সেতু দিয়ে যাইতে পারছি আলহামদুলিল্লাহ।
এটা চট্টগ্রামের খুবই ভাইটাল একটা প্লেস, শাহ আমানত সেতু। আর এর আমার বামে হচ্ছে চট্টগ্রাম বন্দর আর কি, নদী পথ যেটা আপনার সাগর নদী মিলছে ওইটা। আর এই ব্রিজে হচ্ছে রিক্সাও চলে, সব চলে। এটা একটা সমস্যা। শাহ আমানত সেতু মোটামুটি ছোটোখাটো। টুল কি লাগবো না বুঝলাম না, টুল ছাড়াই তাই বললাম। সামনে টুল আছে কিনা জানি না ঠিক। অনেকগুলো বিট, বাপরে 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 বাপরে, এত বিট দেওয়ার কারণটা বুঝলাম না ঠিক। যাই হোক, এটা চট্টগ্রাম সিটি পার হয়ে আসছি। এখন এটা হচ্ছে কক্সবাজার রুট, আমরা আছি। আমাদের বাকি বাইকারগুলো পিছনেই রয়ে গেছে, আমাদের বাকি বাইকারগুলো পিছনেই রয়ে গেছে। আসলে ওরা আসা উচিত আমি মনে করি। চট্টগ্রাম আসবেন, শাহ আমানত সেতুতে উঠবেন, টুল যারা ফাঁকি দিতে চান তারা এই পদ্ধতিটা ফলো করবেন। মানে যারা বাইকের টুল, এই যে এদিক দিয়ে উঠা যাবেন, আপনাদের জন্য টুল মাপ, মানে টুল দিতে হবে না। বাহ, এটা এক ভাইয়া আমাদের শিখাই দিছে, ধন্যবাদ তাকে। মানে এই টুল প্লাজাটা এখন বন্ধ আছে। যাই হোক, ভালোই লাগলো, ফ্রি ফ্রি টুল লাগলো না। আবার হয়তো এটা টুল শুরু করবে আর কি। যাই হোক, প্রচুর ভিড়, আমাকে ডানে যেতে হবে। চট্টগ্রামে আইসা বাইক চালাইতেছি, আমি ঢাকার ছেলে। তার আগে আব্দুল হাকিম, মাঝখানে হাসান এবং ডানে দীপু, আর সামনে হচ্ছে আজাদ ভাই। আমি সবার পিছনে আছি। টোটাল 5টা বাইক আসছি। রাত 3টার পরে রওনা দিছি। এরপর আধা ঘন্টা একটু সাভারে প্রবলেম হয়েছে, আমার জিপিএসটা সমস্যা হয়েছিল, জিপিএসটা খুলে ফেলছি। এরপর আবার মানে শুরু করছি রাইড, মানে সিঙ্গেল রোড আর কি, সোজা কথা। কেরানির হাট আসছি, আমার গলা ভেঙে গেছে গা। এখান থেকে 22 কিলো হচ্ছে bandarban. আমরা প্রথমে bandarban যাবো আর কি, পরে কক্সবাজার যাব। আগে একটু পাহাড় ঘুরি।
আলহামদুলিল্লাহ, খুব স্বপ্ন ছিল এই রাস্তায় বাইক চালাবো, মানে এই bandarban এর উদ্দেশ্যে রওনা দেব। আজকে সেই স্বপ্ন সত্যি হচ্ছে। 102 bandarban 23। এইখান থেকে হচ্ছে bandarban শুরু, মায়াময় bandarban. আর এটা bandarban ক্যান্টনমেন্ট, পুরোটাই bandarban ক্যান্টনমেন্ট ধরা চলে। এই যে এখানে সাধারণত এখানে চেক হয়, আমি জানি না এবার চেক করবে কিনা। আমি গাড়িটা প্রায় এখানে 6-7 বার আসছি, 6-7 বারই চেক হয়েছে। খুব সুন্দর bandarban মেন শহর, আর 13 কিলো এখান থেকে। অস্থির একটা জায়গা, উফ কি যে ভাল লাগতেছে, আমি মানে বুঝাইতে পারবো না। It was my dream to ride in this road. আলহামদুলিল্লাহ, now I am on the way to Bandarban. ওফ, মারাত্মক সুন্দর। মানে এগুলো আমি গাড়ির থেকে বসে বসে উপভোগ করতাম আগে, এখন নিজে চোখে দেখতেছি, কি বলবো মানে ভাষা হারাই ফেলতেছি। ওফ, এই যে একটু পরে উঁচা, অসাধারণ অসাধারণ। ওফ, আমার কত ইচ্ছা ছিল আমি হিলে চালাবো, আলহামদুলিল্লাহ হিলে চালাইতেছি, খুব ভালো লাগতেছে। উফ, দুদিকে পাহাড় হাতছানি দিয়ে ডাকতেছে, বলে আসো আসো bandarban আসো, স্বাগতম স্বাগতম। আলহামদুলিল্লাহ, অস্থির। যেখানে হচ্ছে রেস্ট দেয় গাড়িগুলা, যখন মানে একটা গাড়ি উঁচায় উঠে, এই যে এখন নিচে নামতে হবে আবার। এখন যদি আমি এখানে ওই ইঞ্জিন ছাইড়াও দিই তাও নামতেই থাকবো। মোটামুটি বেশ রিক্সি জায়গা, খুব সাবধানে চালাইতে হয়। আবার এখন আমাকে উপরে উঠতে হবে। মানে হিলে যারা না চালাইছে, আমিও ফার্স্ট টাইম, বাট আমি অনেকবার আসছি, আমি দেখছি বাইক কীভাবে চালায়, আর সেই অভিজ্ঞতা দিয়ে চালাচ্ছি আর কি। নিজের কোনো অভিজ্ঞতা নাই হিলে রাইড করা এখন পর্যন্ত। হিলে রাইড করা খুব মানে কঠিন একটা ব্যাপার। হ্যাঁ, সব কিছু বুঝা শুনে আপনার চালাইতে হয়, একটু এদিক সেদিক হইলে আপনি বাইক নিয়ে পড়ে যাবেন। ওফ, মাথা নষ্ট। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওরে বাপরে, কি খাড়া রে, খাড়া বোঝা যাচ্ছে। ওফ, mind blowing, mind blowing, mind blowing. ওফ, এক্সেলেন্ট।
খুব ভালো লাগে আমার, মানে বুঝাইতে পারবো না আমি কতটা ভালো লাগে এই bandarban আমার। আসবো আসবো করে আসা হয় না, লাস্টে আসলাম বাইক নিয়ে, আমার এফজেড নিয়ে চলে আসলাম। আমি একটা জিনিস দেখছি আজকে, আমি এফজেড দিয়া রয়্যাল এনফিল্ড পিছে ফেলাই দিছি, এফজেড দিয়া আমি হচ্ছে জিক্সার পিছে ফেলাই দিছি। মানে অসাধারণ একটা ব্যাপার স্যাপার bandarban. উফ, নাইস নাইস নাইস। এটা একটা মসজিদ না, এটা কি মন্দির, চন্দ্রনাথ মন্দির bandarban এটা আর কি। খুব স্লো স্লো যাইতে হবে, পাহাড়ি রাস্তায় রাইড করার মজা আলাদা। আমি মূলত গোপ্রোটা নিয়ে আসছি এই পাহাড়ি রাস্তায় ভিডিও করার জন্য আর কি। অসাধারণ, খুব সাবধানে বাইক চালাতে হয়, কিন্তু রাইড করে খুব মজা। bandarban অসাধারণ, I love Bandarban. R 10 kilometre Bandarban শহর, 10 কিলোমিটার যাইতে মিনিমাম 20 মিনিট লাগবে, কারণ বাইক এখানে টানাই যায় না ওইভাবে। অসাধারণ, উফ কি ভিউ মামা, কি ভিউ। আহ, পাহাড় এই সুখ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।